মুর্শিদাবাদের বহরমপুরে খাগড়া নতুন বাজারে মিলন সংঘ এবার তাদের একান্নতম বর্ষের পুজো এনেছে এক অভিনব ভাবনা, বিভাজন ও সংযোজনের শৈল্পিক মেলবন্ধন। এবছরের থিমে তারা তুলে ধরেছেন আধুনিক সমাজে পরিবার, সমাজ ও চিন্তা ভাবনার পরিবর্তনের চিত্র। একান্নবর্তী পরিবার ভেঙে যাওয়া, আত্মকেন্দ্রিকতার উত্থান ও সমাজে মানসিক দূরত্ব, এই সমস্ত কিছুই শিল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে মণ্ডপে। বিভাজন ও সংযোজন, এই দুই বিপরীতমুখী প্রক্রিয়াকেই মিলিয়ে দেখানো হয়েছে জীবন বিজ্ঞানের কোষ বিভাজন থেকে শুরু করে সামাজিক কাঠামোর পরিবর্তন, সবই জায়গা পেয়েছে থিমে। যেমন মাকড়সা যখন ডিম পাড়ে, তার বাচ্চারা আলাদা ঘর তৈরি করে, এটাও এক ধরনের বিভাজন। আবার মৌমাছিরা জন্মের পর সেই একই চাকেই সারা জীবন কাটায়, সেটা সংযোজনের প্রতীক। প্রবেশদ্বারে গেটে রাখা হয়েছে একটি প্রশ্ন, একটি পরিবার ভেঙে গেলে কি হয়, যার উত্তর খুঁজে পাওয়া যাবে মণ্ডপের ভেতরে। মাস্টারদা সূর্য সেনের মূর্তি মণ্ডপের বিশেষ আকর্ষণ। ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রোল নীতির বিপরীতে মাস্টারদার ভাবনাতেই ছিল সংযোজন, ধর্ম, ভাষা ও সংস্কৃতির মিলনের মাধ্যমে জাতিকে একত্র করা। শিশুদের জন্য রয়েছে লাইভ ঘোড়া এবং হাতি দিয়ে দেখানো হয়েছে অতীতের রাজসিক অহংকার, দখল ও যুদ্ধের মনোভাব, যা আজকের সমাজেও নানান রূপে ফিরে আসে।
ভীষণ সুন্দর লাগছে। আমি তো পড়লাম, অনেকগুলো ফটো ক্লিকও করেছি। ভাবনা তো ভীষণ সুন্দর, বরাবরই এখানকার ঠাকুর ভালো হয়, এবারও খুবই সুন্দর হয়েছে। তো মাস্ট বি এটা তো দেখতেই হবে এখানকার ঠাকুর, না হলে ইনকমপ্লিট পুজো।
ভালো লাগছে দেখে, একটা অন্যরকম চিন্তাভাবনা, যেটা মানে দেখে হয়তো বুঝতে পারবে না, কিন্তু ওখানে পড়ে বুঝতে পারলাম যে চিন্তাভাবনাটা কীভাবে দেখানো হয়েছে, যে মায়ের থেকেই নতুন একটা প্রজন্মের সৃষ্টি হয় সব সময়। তারপরে এই যে মৌমাছির, তারপর মাকড়সার যে চিন্তাভাবনা দেখানো হয়েছে, যেটা সত্যি খুব সুন্দর আর একটা নতুনত্ব যেটা।
ক্রিয়েটিভিটির খুব ভালো প্রতিফলন দেখা যাচ্ছে। অনেক চিন্তাভাবনা করে খুব সুন্দরভাবে বাঙালিয়ানা এবং অন্যান্য জিনিসগুলোকে ফুটিয়ে তোলা, যেটা আমরা উপভোগ করতেছি সেটাই দেখা যাচ্ছে। খুব সুন্দর হয়েছে।
কোষ বিভাজন থেকে নতুন একটা জন্মের সৃষ্টি, সেটাও দেখিয়েছে প্রতিমাতে। আর একটাও জিনিস আমরা পড়লাম যে যেটা জানতাম না, মাকড়সার একটা নতুন জন্ম থেকে সে সঙ্গে সঙ্গে আলাদা হয়ে যায় মায়ের থেকে। খুব সুন্দরভাবে এটা ফুটে তুলেছে এই মন মণ্ডপে, খুব ভালো হয়েছে এখানে।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।